দায়িত্ব পালন করা আর দায়িত্বশীলতা আর শাসন করা, এগুলোর জন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হয় না, সময়ের অপেক্ষা সবার মাঝেই আছে এগুলো। আমার সেই পুরনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে। আমি আমার আব্বুকে খুব মিস করছি। একটা সময় আমার আব্বু আমাকে অনেক শাসন করতো। এমন এক দিন ছিল, আমি বাসা থেকে রেডি হয়ে কলেজে গিয়েছিলাম, সেই দিনের কথা আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই খাবারগুলো দেখতে পাচ্ছেন, আজকে অনেক ঘোরাঘুরি করেছি এই দিনটা, খুবই খুবই ব্যস্ত ছিলাম, অনেক দরকারি কাজ করেছি, সাথে এই খাবারগুলো খেয়েছি, পুরো টিপসটা সুমন ভাইয়া দিয়েছে। কলেজে গিয়েছিলাম বাসা থেকে রেডি হয়ে দু হাজার তেরো সালে। একটু ফিরতে দেরি হয়েছিল, ভয়ও ছিলাম যে আব্বু অনেক শাসন করবে, কেন শাসন করবে, এত ভয়ে ছিলাম। হ্যাঁ সত্যি বাবা মা সত্যি ভালোর জন্য সন্তানের শাসন করে, যেমন এখন আমি করি। আমার কিন্তু কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হয়নি। সেই দিনটিতে কলেজ থেকে বাসায় ফিরতে অনেক ভয়ে ভয়ে কেঁপে কেঁপে এসেছিলাম। আব্বু শাসন করেছিল, দেরি হলো কেন? দেরি কিন্তু হতেই পারে, মা বাবা সন্তানের ভালোর জন্যই কিন্তু শাসন করেছে। তখন আমি বুঝিনি, তখন আমার বাবা আমাকে করেছে শাসন। আমার বাবা এখনও থাকলে এখনও আমাকে অনেক শাসন করত, যাতে কেউ আমাকে মন্দ না বলে, যেমনটা আমি আমার সন্তানদের প্রতি করি, শাসন করি, ভালোবাসি। আমি সত্যিই কিন্তু এখন সেই সময়টা বুঝি। আল্লাহ হাফিজ।